আসসালামু আলাইকুম। তিনশো ডিমের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হলো আপনার দুইশো সেটার একশো হ্যাচার, মোট তিনশো ডিমের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এটা হলো আপনার মুরগির জন্য হলো তিনশো, দুশো সেটার একশো হ্যাচার, আর কোয়েলের জন্য হলো আপনার ছয়শো। কোয়েলের মধ্যে আপনার ছয়শো হলো স্যাটারে বসাতে পারবেন আর তিনশো হ্যাচিং করতে পারবেন, মোট নয়শো পিস কোয়েলের জন্য। আর এটা একবার হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা যে আর্দ্রতা, এটা অটোমেটিক, ওয়াটার লেভেল অটোমেটিক। এটার যে আপনার কন্ট্রোলারটা ইউজ করেছে সবচেয়ে ভালো মানের কন্ট্রোলার। এটা সারা বিশ্বের সবচেয়ে ভালো এই কন্ট্রোলারটা এক্সএম আঠারো সব জায়গায় ব্যবহার করা হয়। আর এই পাশে আছে পাওয়ার সুইচ, রেগুলেটর আছে। এটা সবচেয়ে যে বোর্ডটা ইউজ করেছে আকিজ আর সুপারের বোর্ড, সবচেয়ে ভালো মানে দেখেন এটা ডিজাইন করা আছে বোর্ডের মধ্যে। এইসব দামি বোর্ড কে মেশিন ইউজ করেন, এগুলো আপনার দশ বারো বছর কোনো কিছু হইব না এই বোর্ডগুলা। আর আমাদের মেশিনের ভিতরে বোর্ডগুলো দেখেন, আমাদের এই এই মেশিনটার মধ্যে আপনি চাইলে কুয়েল আর মুরগি একসাথে ফুটে দেবেন খুব সহজে। উপরে আপনি উপরে থাকলে হলো মুরগি দিবেন, আর নিচে থাকতে হলে কুয়েল দিয়ে দিলেন। কারণ কুয়েল ফুটে হলো আপনার সতেরো দিন আর মুরগি ফুটে একুশ দিনে। এটা যখন সতেরো দিন হবে নিচে নামা দিন অটোমেটিক বাচ্চা ফুটলে আবার মুরগি নামা দিবেন, মুরগিটা অটোমেটিক বাচ্চা ফুটবে। আর এইসব মেশিন আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিটা উপজেলায় মেশিনগুলো আমরা পৌঁছে দিয়েছি। আর আমাদের এই লোকেশন হলো শরীয়তপুর। আপনারা যদি কেউ চান আমাদের কারখানায় আইসা মেশিন আপনারা দেখে নিতে চান তাও পারবেন। আর আমরা এই মেশিনগুলো আপনারা যদি কেউ অর্ডার করতে চান আমাদের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আমাদের number zero one nine four one three eight three four eight zero.